আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো অনেকদিন হয়ে গেল আসলে আমার খামারের যে আপডেটটি দেওয়া হয়নি। আমি মুরগি বিক্রি করার পরে আসলে ওইভাবে খামারটা পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম আপনাদেরকে সমসাময়িক বিষয়ের উপরে একটা বিস্তারিত আলোচনা করি। তো বর্তমানে বাংলাদেশে ঈদের পরে যে পরিমাণ তাপদাহ চলতেছে, গরম পড়তেছে, এক তো বৃষ্টি নাই, তো অনেকেই অনেকভাবে মুরগি বিক্রি করছেন বা অনেকে সমস্যায় পড়ছেন বিভিন্ন রকম। যেমন এবছর গত 18 সালে আসছিল আপনার হইলো বার্ড ফ্লু, তো এখনও কিন্তু আবার বাংলাদেশে বার্ড ফ্লু চলতেছে। তো আমাদের অনেক খামারি কিন্তু বার্ড ফ্লুর কারণে কিন্তু তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি আমি নিজেও কিন্তু প্রথম দিকে বার্ড ফ্লু আমার খামারে ঢুকছিল, তো মোটামুটি অনেক টাকায় আমার লস হয়েছে। <clears throat> তারপরে আমার খামার কিন্তু পড়েছিল অনেক দিন। তো এর মধ্যে আবার আমি কয়েকটা কন্ট্রোল শেড কাজ করছি, যেহেতু অবসর আছি, তো বিভিন্ন জায়গায় যেয়ে সেটা আমি কিন্তু কন্ট্রোল শেডের কাজগুলা করছি। তো এখনও দুইটা কাজ আমার অলরেডি, একটা হলো বরিশাল আর একটা হলো কিশোরগঞ্জ। তো তারা অলরেডি টাকা টোকা পাঠাই দিছে। তো কাজগুলো আমি দু একদিনের মধ্যে আমার খামারটা কাজ শেষ করে কিন্তু কন্ট্রোল শেডগুলো করে দিয়ে আসবো আর কি। তো আপনারা যারা এই গরমে মুরগি লালন পালন করতে আপনাদের সমস্যা হইতেছে, তো আপনারা কিন্তু এখনই সময়, আপনারা কিন্তু কন্ট্রোলটা করে ফেলতে পারেন। তো আমাদের কিন্তু আসলে আমি দেখাই আমার খামারের পরিস্থিতিটা, এই যে দেখেন, আপনারা যদি একটু দেখেন, এখানে কিন্তু আমাদের ধোয়া মোছার কাজ চলতেছে নিচে। এটা হলো আমার উপরতলাটা। তো এখানে কিন্তু 2700 স্কোয়ার ফিট। ওইদিকে কিন্তু আপনারা যদি দেখেন আমার ওই যে একজস্ট ফ্যান, <clears throat> এখন তো পরিষ্কারের কারণে খামারটা একটু খোলামেলা আর কি, যদি আপনারা দেখেন। তো এই ধরনের যারা কন্ট্রোল শেড করবেন, তো আপনারা যদি যে আমার এখানে কাজ চলতেছে ধোয়া মোছার, এখানে দেখেন প্রচুর পরিমাণে পাত্র রাখা আছে। এখানে বসে বসে এরা ধোয়া মোছা করে আর কি। এগুলো আগের, যেহেতু আমারটা অটোমেটিক কন্ট্রোল শেড, অনেক পাত্র যদি আমি আপনাদেরকে দেখাই। তো আমার কিন্তু নিচে ধোয়া মোছার কাজ চলতেছে। তো যারা খামার করেন, খামারের সাথে রিলেটেড জড়িত আছেন, তাদেরকে বলি যে দেখেন, আমি আপনাদেরকে যদি আমার যে কোন ফ্যান, একজস্ট ফ্যান আর কি। তো এটা হলো উপরে দোতলাটা।
তো যারা এই গরমে যারা আসলে মুরগি লালন পালন করে কষ্ট করতেছেন, আসলে হিট স্ট্রোকের কারণে মুরগি ভালোভাবে লালন পালন করতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো এখনই আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু বিশেষ করে যারা বরিশালে আছেন, বরিশালে আমার যারা ফলোয়ার্স, আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমাকে ফলো করেন দেখেন, আমি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে বরিশাল আমার একটা কন্ট্রোল শেডের কাজ আছে, ওইখানে যাব। পাশাপাশি কিশোরগঞ্জ যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ কিশোরগঞ্জও আমার একটা কাজ অলরেডি ওনারা টাকা পয়সা পাঠাইছে। তো আমি এই কাজগুলা করবো, কারণ যেহেতু আমার খামারটা আমি এখন পরিষ্কার করছি, এখন 10-15 দিন একটা গ্যাপ আছে, এই ফাঁকে দিয়ে আমি কিন্তু আপনারা যারা আমাকে অনেক দিন ধরে বলতেছেন যে ভাই আমার কন্ট্রোল শেডটা করে দেন, তো ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদেরকে এখন যেহেতু সুযোগ আছে, এই সুযোগে আমি আপনাদের কিছু কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আর কি করে দেওয়ার। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটা হলো 01736124690। আমি অন্যভাবে আপনাদেরকে নাম্বার দিই না, আপনারা ভিডিও থেকে খুঁজে নিতে হবে, কারণ অন্যভাবে দিলে আসলে অনেকে আমাকে মানে ফোন দিতে থাকে, কারণ ওই ফোন রিসিভ করার মতো আসলে ওই এত ফোন আসে যে রিসিভ একটা রেখে যার একটা দৌড় এরকম সুযোগ থাকে না আর কি। তারপর আপনারা যারা আছেন আমাদের সাথে সংযুক্ত বা আমার সাথে কথা বলেন, আমি কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে থাকি, চেষ্টা করি যে আপনাদেরকে যুক্তি পরামর্শ দিয়ে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পারি আমি দেওয়ার জন্য। যেহেতু আমার একটা নিজস্ব খামার আছে, তো ওই হিসাবে কিন্তু আমি আপনাদেরকে মোটামুটি একটা বাস্তব যে একটা অভিজ্ঞতা, যে একটা কন্ট্রোল শেড করলে কন্ট্রোল শেডের যে ভালো মন্দ বা কী পরিমাণ কি লাগতে পারে, তো এই বিষয়গুলো আমার যেহেতু একটা অভিজ্ঞতা আছে বাস্তব, আমার নিজের শেড থাকাতে কিন্তু আমি জিনিসটা বুঝি। আর এই শেডটা কিন্তু আমি আপনার 16 সালে এই শেডটা করেছিলাম। এটা কিন্তু দোতলা। আপনার যদি উপরে দেখেন, এই যে আমি এই যে তিরপল দিয়ে, হ্যাঁ, আমি এটাও একসময় কন্ট্রোল ছিল। এখন ওইদিকে আপনার এই যে ফ্যান আপনারা আবার দেখাই, এই যে একজস্ট ফ্যান, এই যে একজস্ট ফ্যান, আর এই দেখতেছেন বাঁশের মাচা দিয়ে কিন্তু আমি এখানে তিরপল বিছিয়ে আপনার আমি মুরগিটা লালন পালন করি বা কোনো কোনো সময় বোর্ডিং করি এখানে। এত করে আমার লাভ হলো আমার নিচে যে মুরগি 4-5 হাজার পালি এটা রানিং রাখা যায় আর কি। তো যাই হোক, এখন আমরা আমাদের কার্যক্রম চলতেছে পরিষ্কার, আমরা আমাদের যে লোক আছে এরা করতেছে। তো আমি আপনাদেরকে দেখাই যে আমাদের কুলিং প্যাডগুলো কিন্তু এদিক দিয়ে ফিটিং আছে, নিচে যে পরিষ্কার করতেছে আমরা যদি দেখাই সাবমার্সিবল দিয়ে, যে আপনারা যদি একটু দেখেন আমার কাজ কিন্তু ধোয়া মোছার কাজ কিন্তু চলতেছে অলরেডি। আসলে আমরা রোজার জন্য বা ঈদের ছুটির জন্য লোক না থাকাতে এই যে আমাদের দেখেন এই যে খামার কিভাবে পরিষ্কার করতেছে, এই যে ধৌত করতেছে।
হান্নান। তো আপনারা আমাদের কিন্তু ইলেকট্রিক ডিভাইসগুলো কিন্তু আমরা খুলে রাখছি। তো আপনারা যদি দেখেন এই যে আমার কুলিং প্যাডগুলা, তো যারা এই ধরনের কুলিং প্যাড বা কুলিং ফ্যান, যারা গরমে অতিষ্ঠ, আপনারা যারা বিজনেস করতে পারতেছেন না, আসলে পানির জন্য আমি যেতে পারতেছি না, আমি আপনার না হলে দেখাতাম। আমাদের যে এক্সজস্ট ফ্যানগুলো আর কি, এখানে যাওয়া সম্ভব না। তারপরে আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের খামার। তো বিশেষ করে আমি যারা হতাশায় আছেন, মুরগি লালন পালন করতে আপনারা কষ্ট করতেছেন, আপনারা এই ধরনের লিটারে মুরগি লালন পালন না করে এই ধরনের একতলা মাচা করে আপনারা কিন্তু মুরগি লালন পালন করতে পারেন। আর যদি ইচ্ছা করেন এই ধরনের তিনতলা, এই যে তিন ফ্লোরের সিস্টেম মোটর দিয়ে, এই যে মোটর আছে, বেল্ট আছে, কনভেয়ার বেল্ট আছে, এভাবে পালবেন, এভাবেও পালতে পারেন। তবে এই সিস্টেমটা কিন্তু অনেক টাকা খরচ। তো প্রথমে আমি মনে করবো এই ধরনের এই যে 2-2.5 ফুট উপরে আপনারা যদি এই যে নিচের নিচটা দেখেন, আমরা কিন্তু লিটারটা সংগ্রহ করি, আমার কাছে সবই সিস্টেম আছে। এই যে এই ধরনের এই যে আপনার রেগুলেটর আগেও আপনাদেরকে আমি দেখাইছিলাম। তো আমাদের দৌতর কাজ চলতেছে, তো আমি আসলে সামনে ফ্যানের ওই পাশে যাইতে পারতেছি না পানির কারণে। একটু সামনে যদি আমি যাই, এই যে হান্নান কিন্তু পরিষ্কার করতেছে, যে আপনারা যদি দেখেন। তো ওইদিকে আমাদের ফ্যানগুলা, যেহেতু আমাদের খামারে এখন পরিষ্কার কাজ চলতেছে, তো আমরা পর্দাগুলা উঠাই রাখছি চতুর্দিকেই। ওই যে দেখেন, এই যে রেইনকোট পরে তারপরে ধৌত করতেছে। তো আপনারা যারা কন্ট্রোল সেট করবেন, স্পিড দেখেন পানির কত স্পিড, সাবমার্সিবল দুই গোড়া দিয়ে সরাসরি ধৌত করা হইতেছে। আমার যেহেতু ধোয়ার মেশিনও আছে, তো সরাসরি ধৌত করতেছি আর কি। তো প্রিয় দর্শক, যারা আপনারা কন্ট্রোল সেট করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই সেক্টরে টিকে থাকতে হলে কন্ট্রোল সেট ছাড়া কোনো উপায় নাই। কারণ প্রত্যেকটা কোম্পানি কিন্তু সিন্ডিকেট করে এতদিন কিন্তু আমাদের থেকে বাচ্চা যেভাবে যে হারে টাকা নিছে, আমরা কিন্তু অনেকেই ধরা খাইছি, লাভ করতে পারিনি। কারণ মুরগির রেট কিন্তু এবার গতবার যে দাম ছিল, এবার যে হওয়ার কথা ছিল তা কিন্তু কাঙ্ক্ষিত ওজন হয়নি, বরঞ্চ আরও লস হয়েছে। 155, 40, 42 পর্যন্ত কিন্তু রেট আসছিল। তো এখন হয়তো 55, 60 হইতে পারে, মেবি 2, 4, 5টা এদিক সেদিক আমি জানি না, তো এর মধ্যে আছে। তো যারা আপনারা লস খাইছেন বা এখন আপনারা খামার গরমে করতে পারতেছেন না মুরগি লালন পালন, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অতি দ্রুত সেটাকে কন্ট্রোল করেন। বড় ধরনের ক্ষতির মুখ থেকে বাঁচতে হইলে আপনারা কিন্তু শেড যদি কন্ট্রোল না করেন, সামনে কিন্তু গরম, আসলে বাংলাদেশের আবহাওয়াই বলা যায় না কোন দিকে কখন কি হয়, এখন গরম তখন ঠান্ডা। যাই হোক, এখন কিন্তু একটানা গরম চলবে।
এবং অনেকেই ক্ষতিগ্রস্ত হইতেছেন, মুরগি মারা যাইতেছে। তো আপনারা অবশ্যই অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করেন যারা কন্ট্রোল শেড করবেন। যেহেতু আমি এখন খামারটা পরিষ্কার করে 10-15 দিন অবসর আছি, তো আমি ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আপনারা যে কোনো পরামর্শের জন্য আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো পরামর্শ, আপনারা যদি রাতে ফোন দেন 8টা 9টার পরে, নামাজের পরে, তখন আসলে আমি কথা বলতে পারবো। আর বিশেষ প্রয়োজন হলে আপনারা আগে দিয়েন, সমস্যা নেই। তবে রাতে দিলে আমি অবসর থাকি বেশি আর কি। তো আপনারা চেষ্টা করবেন, আমার নাম্বারটা আবারও বলি, 01736124690। তো আমার সাথে আপনারা যোগাযোগ করেন যদি আপনারা কন্ট্রোল শেড করতে চান। এই সুযোগে আমি আপনাদের কন্ট্রোল শেডগুলো করবো। আর মুরগি লালন পালন বিষয়ে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনারা যদি আমার থেকে পরামর্শ নিতে চান, তাও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি আপনাদেরকে আমি ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু পারি আমি পরামর্শ দিব। যদি মনে হয় যে না, ভাইয়ের কথাগুলো পারফেক্ট, ভালো, নিতে পারি, নিবেন, আর যেটা নেওয়ার নাই সেটা নিবেন না। তো আপনারা <clears throat> যারা কন্ট্রোল শেড করবেন, অতি সত্বর আমার সাথে যোগাযোগ করেন। যেহেতু আমি এখন অবসর আছি, তো আমি আপনাদের কন্ট্রোল শেডগুলা আমার নিজ দায়িত্বে এবং আমার যে অভিজ্ঞতা 16 সাল থেকে, হ্যাঁ, এই পর্যন্ত 8-9 বছরের যে একটা অভিজ্ঞতা কন্ট্রোল শেডের, বাংলাদেশে খামারি পর্যায়ে একমাত্র আমি কন্ট্রোল শেড করছি এবং নিজে এটার ভালো মন্দ আমি বুঝি। তো ওই হিসাবে আমি আপনাদেরকে চেষ্টা করব এটার ভালো মন্দ সবগুলা বুঝে শুনে কাজটা করে দেওয়ার জন্য। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা তো আমি বলছি, আপনারা আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়াই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।